হ্যালো ফ্রেন্ডস, অনেকের সুখের বৈবাহিক জীবনে মারাত্মক বিপদ ডেকে নিয়ে আসছে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতার মতো এক ভয়ঙ্কর সমস্যা। লজ্জা এবং মানসম্মানের ভয়ে চিকিৎসক তো দূরে থাক, তার নিজের বন্ধুর সঙ্গেও কিন্তু সে শেয়ার করতে একদম ইতস্তত বোধ করে। আর এরপরেই ধীরে ধীরে তার জীবনে নেমে আসে হতাশা, ডিপ্রেশন, মানসিক অবসাদ। আর তারপর সে কী করে, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় অ্যাড দেখার পর নিজেই নিজের চিকিৎসা শুরু করে। কিন্তু এই চিকিৎসা শুরু করার আগে আপনি সাবধান হয়ে যান। এই চিকিৎসা শুরু করলে হয়তো আপনার হিতের বিপরীত হতে পারে। আজকের ভিডিও আমরা শুরু করব এই লিঙ্গ শিথিলতা কি তার ছোট্ট সংজ্ঞা দিয়ে, তারপর বলবো এই লিঙ্গ শিথিলতা আমাদের দেহে কেন দেখা দেয়, কেন হয়, এর কি কারণ আছে। তারপর শেষে আমরা বলবো যে এই যে সমস্যা, এই সমস্যা থেকে মুক্তি পেতে বেস্ট ট্রিটমেন্ট প্ল্যানটা কি আমাদের অবলম্বন করা উচিত, আর কেন আমাদের দেহে এরকম সমস্যা দেখা দেয় সেটা যদি আপনি ঠিকমতো বুঝতে পারেন তাহলে আপনি এটাও বুঝে যাবেন যে আমি কেন আপনাকে না জেনে ওষুধ খেতে বারণ করছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আশা করি আপনার জীবন বদলে যাবে আজকের এই ভিডিওটি দেখার পর। যে ছোট সংজ্ঞার কথা আমি বলছিলাম সেটা হলো, যৌন উত্তেজনা থাকা সত্ত্বেও যদি লিঙ্গের দৃঢ়তা ভাব না আসে সেটাকে কিন্তু লিঙ্গ শিথিলতা বলা হয় বা ইরেকটাইল ডিসফাংশন বলা হয়। অর্থাৎ পেনিসের বা লিঙ্গের ইরেকশনটা ঠিকঠাকভাবে হয় না, যদিও তার মধ্যে সেক্সুয়াল এক্সাইটমেন্ট থাকে। এটা হওয়ার পিছনে অনেক রকমের কারণ থাকে। মেডিকেল সায়েন্স একে বিশেষ করে তিন ভাগে ভাগ করেছে এই কারণগুলিকে। প্রথম কারণ হলো কিছু ফিজিক্যাল কজ বা শারীরিক কিছু কারণ, দ্বিতীয় নম্বর হলো কিছু সাইকোলজিক্যাল কজ বা মানসিক কিছু কারণ, আর তিন নম্বর হলো আমাদের লাইফস্টাইলের কিছু ফ্যাক্টর, মানে আমরা জীবনযাপন যে করি তার মধ্যে কিছু অভ্যেস আছে আমরা যেটা অবলম্বন করি, যার কারণে এইরকম একটা ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন আমরা হয়ে পড়ি। প্রথমে আমরা আলোচনা করব ফিজিক্যাল কজ বা শারীরিক কোন কোন কারণে এই সমস্যা আমাদের মধ্যে দেখা দিতে পারে। তার মধ্যে প্রথম হলো কার্ডিওভাস্কুলার ডিসঅর্ডার বা আমাদের রক্ত সঞ্চালন পদ্ধতির কিছু সমস্যা, যেমন হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, তারপর অ্যাথেরোস্ক্লেরোসিস অর্থাৎ রক্তনালিকার মধ্যে কোনো রকমের ব্লকেজ হয়েছে। এছাড়াও যদি কোনো রকমের হাই কোলেস্টেরলের মতো সমস্যা কারোর মধ্যে থেকে থাকে তাহলেও কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দিতে পারে। তার কারণ হলো এই সমস্ত সমস্যাগুলি কী হয়, আমাদের দেহে সব জায়গায় যেরকম রক্তের প্রবাহ থাকে ঠিক সেই রকম একজন পুরুষের লিঙ্গের মধ্যেও কিন্তু ঠিক একই রকমভাবে রক্তের প্রবাহ থাকে। তো সেইখানে বাধা প্রদান হয়, যার ফলে কিন্তু লিঙ্গ শিথিলতার মতো সমস্যার সূত্রপাত ঘটে। এরপরে দু নম্বর পয়েন্ট হলো সুগার। অতিরিক্ত সুগার যদি রক্তের মধ্যে জমা হতে শুরু করে তাহলে যেরকমভাবে আমাদের দেহের নার্ভকে ড্যামেজ করে এই সুগার, ঠিক একই রকমভাবে ব্লাডের যে ফ্লো তার উপরেও কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। আর এই নার্ভের সুস্থতা এবং আমাদের ঠিক স্মুথলি একটা রক্ত প্রবাহ আমাদের ইরেকশনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর হলো নিউরোলজিক্যাল ডিসঅর্ডার। যেরকম কিছু রোগ আছে যেমন পার্কিনসন ডিজিজ বা স্ট্রোকের মতো সমস্যা বা মাল্টিপল স্ক্লেরোসিস নামক যে সমস্যা, এগুলো যদি দেখা যায় তাহলে ব্রেন এবং পেনিসের মধ্যে যে নার্ভের যে কানেকশন তার উপরে কিন্তু একটা বাধা বিপত্তি ঘটে, যার কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের মতো বা লিঙ্গ শিথিলতার মতো সমস্যা দেখা দিতে পারে। এরপরে চার নম্বর গুরুত্বপূর্ণ যে কারণ সেটা হলো হরমোনাল ডিসব্যালেন্স। বিশেষ করে আমাদের দেহে যদি টেস্টোস্টেরন হরমোন, যেটা পুরুষ হরমোন নামে আমরা জানি, তার মাত্রা যদি কমে যেতে শুরু করে, এছাড়াও যদি হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজমের মতো যদি সমস্যা দেখা যায়, তাহলেও কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন মতো একটা মারাত্মক বিপদ হওয়ার কিন্তু ঝুঁকি বেড়ে যায়। পাঁচ নম্বর পয়েন্ট হলো কিছু মেডিকেশন, যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট আছে, কেউ মানসিক অবসাদে ভুগছেন তার জন্য ওষুধ খেয়ে থাকেন, অথবা যদি কারোর মধ্যে উচ্চ রক্তচাপের মতো সমস্যা আছে তিনি প্রতিদিন রেগুলার ওয়েতে মেডিকেশন নেন, তার ট্রিটমেন্টের মধ্যে থাকেন, তাহলেও কিন্তু এই যে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতার মতো সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। এরপরে ছ নম্বর পয়েন্ট হলো পাইরোনি নামক একটা রোগ আছে, বিশেষ করে যে পেনিস বা লিঙ্গের মধ্যে যদি কোনো রকমের ফাইব্রাস টিস্যু বা যদি কোনো টিউমার জাতীয় কোনো কিছুর উৎপত্তি হয়, যদি কোনো সৃষ্টি হয়, তাহলেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দিতে পারে। এরপরের যে পয়েন্ট হলো সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ, যদি কিডনির মধ্যে কোনো রকমের সমস্যা দেখা যায় তাহলে সেটা হরমোনের প্রোডাকশন থেকে শুরু করে নার্ভের সাপ্লাই থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হওয়ার মাধ্যমে ইরেকটাইল ডিসফাংশনের বা লিঙ্গ শিথিলতার মতো সমস্যার সূত্রপাত ঘটাতে সক্ষম। আর লাস্ট বাট not list আট নম্বর হলো প্রোস্টেট গ্রন্থির যদি কোনো রকমের সমস্যা, বিশেষ করে যদি বেনাইন প্রোস্টেট যদি কোনো রকমের সমস্যা থাকে, মানে ক্যান্সার হওয়ার মতো সমস্যা যদি থেকে থাকে বা সূত্রপাত ঘটে, তাহলেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা সূত্রপাত ঘটতে পারে। এরপরে বলবো মানসিক কোন কোন কারণে ইরেকটাইল ডিসফাংশন বা এই লিঙ্গ শিথিলতার মতো সমস্যা দেখা যায়। দেখুন, পরিসংখ্যান বলছে এই সমস্যা এখনকার দিনে বর্তমান সময়ে বেশি করে এই যুবকদের মধ্যে দেখা যাচ্ছে, বিশেষ করে পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী বা কুড়ি থেকে তিরিশ বছর বয়সী যুবকদের মধ্যেই বেশি দেখা যায়। তার প্রথম কারণ হলো মানসিক চাপ বা স্ট্রেস। বিভিন্ন কারণে যদি স্ট্রেসের অন্তর্ভুক্ত আপনি হয়ে যান, যদি তার শিকার আপনি হয়ে যান, কর্টিসল হরমোনের মাত্রা যদি আস্তে আস্তে আপনার দেহে বাড়তে শুরু করে, যেটাকে স্ট্রেস হরমোন বলা হয়, তাহলে কিন্তু এই রকম সমস্যার সূত্রপাত ঘটতে পারে। দুই নম্বর হলো অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা। অতিরিক্ত পরিমাণে যদি আপনি অ্যাংজাইটির শিকার হয়ে যান তাহলে এই সমস্যা আপনার দেহে দেখা দিতে পারে। তিন নম্বর হলো যদি ডিপ্রেশন বা হতাশা আপনার জীবনে চলে আসে আস্তে আস্তে, তাহলেও কিন্তু এরকম সমস্যার সম্মুখীন আপনাকে হতে হতে পারে। আর চার নম্বর মানসিক কারণ বা শেষ যেটা, সেটা হলো রিলেশনশিপ ইস্যু, অর্থাৎ আপনার পার্টনারের সঙ্গে আপনার যদি সেই রকম সুসম্পর্ক না থাকে তাহলেও কিন্তু এই সমস্যার সম্মুখীন আপনাকে মানে হতে পারে। তার কারণ আমি বুঝিয়ে বলি, আমাদের সাইকোলজিক্যাল ফ্যাক্টর এমনই একটা জিনিস, যদি মানসিকভাবে আপনি সন্তুষ্ট না হন তাহলে কিন্তু আপনার শারীরিকভাবে সন্তুষ্টি আসবে না, এটা আপনাকে স্বীকার করতে হবে। তো যদি এরকম কোনো মানসিক কারণ আপনার মধ্যে থেকে থাকে, সেটাও আপনাকে বুঝতে হবে যে আমার কোন কারণটা আছে যার কারণে আমার এরকম সমস্যা আগে ছিল না, আপনি আগে সুস্থ ছিলেন, হঠাৎ করে দেখছেন আপনার মধ্যে নতুন করে এইরকম কিছু ডেভেলপমেন্ট হচ্ছে এই সমস্যা। এবার শেষে যেটা বলবো বলেছিলাম যে কারণটা, সেটা হলো আমাদের জীবন প্রণালীতে, জীবনযাপনে কিছু ভুল আমরা প্রতিদিন করে চলি, কিন্তু আমরা সেটাকে ইগনোর করে যাই। আমরা বুঝতেই পারি না যে এই যে অভ্যেসটা আমরা করছি, তৈরি করছি, শুরু করেছি, তার একটা বাজে প্রভাব আমাদের দেহের উপর পড়তে পারে। তার মধ্যে প্রথম হলো আমাদের ডায়েট, আমাদের খাবারের যে অভ্যেস। আমরা খাবার খাওয়ার সময় অতিরিক্ত পরিমাণে চিনি যোগ করে খাই, আরও অন্যান্য বিভিন্ন ধরনের যে আমাদের দেহের উপরে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে এরকম খাবার আমরা আমাদের ডায়েটে যোগ করি। অতিরিক্ত চিনি খেলে যেরকম ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ে, সেরকম ওবেসিটি অতিরিক্ত পরিমাণে হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর এই সমস্ত সমস্যাগুলি কিন্তু নেগেটিভলি একটা ইম্প্যাক্ট তৈরি করে এবং আমাদের দেহে এই ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতার মতো সমস্যা কিন্তু মানে ঘটাতে একদম খুব জোরদার সাহায্য করে। দুই নম্বর যেটা হলো এক্সারসাইজ। এক্সারসাইজ আমরা আগে যেরকম করতাম, এখন আমাদের লাইফ হয়ে গেছে একদম সেডেন্টারি লাইফ, মানে আমরা একদম এক্সারসাইজকে ভুলে গেছি। কোনো রকমভাবে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি আগের মতো আর নেই, যার কারণে আমাদের দেহে কিন্তু যেরকম প্রত্যেকটা হরমোনের রেগুলেশন থাকা উচিত ছিল সেই জিনিসটা কিন্তু আর থাকে না। প্রতিদিন আপনাকে একটা অ্যাক্টিভিটি রাখতে হবে, অন্তত প্রতিদিন আধা ঘন্টা আপনাকে ফিজিক্যাল একটা অ্যাক্টিভিটি রাখতে হবে, যার পরেই কিন্তু আপনি দেখবেন আপনার মধ্যে এরকম সমস্যা যদি হয়ে থাকে সেটা থেকে আপনি খুব দ্রুত গতিতে মুক্তি পেতে শুরু করেছেন। তিন নম্বর হলো ধূম্রপান। এই স্মোকিং করলে কি হয়, নিকোটিন অতিরিক্ত পরিমাণে আমাদের রক্তনালিকাতে জমা হতে শুরু করে, আর তারপরেই কি হয় সেটা ব্লাড ফ্লোতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। যেরকম রক্ত আমাদের সারা শরীরে পৌঁছানোর কথা ছিল সেরকম পৌঁছায় না, একই রকমভাবে লিঙ্গের মধ্যেও কিন্তু ব্লাড ফ্লোটা ঠিকঠাকভাবে হয় না, আর যার কারণে এই লিঙ্গ শিথিলতার মতো সমস্যা কিন্তু দেখা দিতে শুরু করে। চার নম্বর পয়েন্ট হলো এক্সেসিভ কনজামশন অফ অ্যালকোহল। এখনকার দিনে দেখা যায় মদ্যপান একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে, একটা অ্যাডিকশন হয়ে গেছে। এই অতিরিক্ত মদ্যপানের পরে আমাদের দেহে কী কী হয়, নার্ভগুলি ড্যামেজ হতে শুরু করে, লিভার নষ্ট হয়ে যেতে শুরু করে, হরমোনের একটা ডিসব্যালেন্স তৈরি হয়, আর এগুলি সবগুলি একটা বাজে প্রভাব তৈরি করে এবং এরপরেই কিন্তু লিঙ্গ শিথিলতার মতো সমস্যা আমাদের দেহে দেখা দিতে শুরু করে। এরপরের পয়েন্টটি হলো ইললিগ্যাল কিছু ড্রাগ অ্যাডিকশন এবং আমাদের কিছু সাবস্টেন্স নেওয়ার অভ্যেস তৈরি করা। এখনকার দিনে দেখা যায় যুবকরা বিশেষ করে নেশায় আসক্ত হয়ে যাচ্ছে এবং এই নেশায় আসক্ত হওয়ার পর তার নার্ভ যেরকমভাবে ড্যামেজ হচ্ছে সেরকমভাবেই তার দেহের সমস্ত কিছু পার্টস, বডি পার্টস কিন্তু ধীরে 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 নষ্ট হয়ে যেতে শুরু করছে। তো সাইকোলজিক্যালি সে দুর্বল তো হয়ে পড়ছেই, ফিজিক্যালিও সে দুর্বল হয়ে পড়ছে, যার কারণেই তার কিন্তু সেরকম সেক্সুয়াল ডিজায়ারও আসছে না, যদিও বা আসে তার লিঙ্গ শিথিলতার মতো সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। আর লাস্ট বাট not list সেটা হলো স্লিপিং ডিসঅর্ডার, মানে আমরা যেরকমভাবে আমাদের ঘুমানো উচিত, প্রতিদিন অন্তত সাত থেকে নয় ঘন্টা ঘুমানো উচিত, আর এই ঘুমের সময় আমাদের ম্যাক্সিমাম টেস্টোস্টেরন হরমোনের প্রোডাকশন হয়, যেটা আমি অন্য একটা ভিডিওতে বলেছি, যদি না দেখে থাকেন অবশ্যই আপনি দেখবেন ভিডিওটি, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এই কারণেও ঘুমের যদি অসুবিধা হয়, যদি ডিসরাপশন হয়, তাহলেও কিন্তু আপনার দেহে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতার মতো মারাত্মক সমস্যা সূত্রপাত ঘটতে পারে। এবার আপনি হয়তো বুঝতে পেরেছেন যে আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে কোন কারণে হয়েছে।
তো আপনার যে সমস্যা হয়েছে, লিঙ্গ শিথিলতা সমস্যা, ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা, আপনি সেইটাকে ঠিক করতে যাচ্ছেন আর তার জন্য বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করছেন আপনার দেহের উপর, কিন্তু আপনি কারণই জানেন না যে কী কারণে আমার হচ্ছে। তো আমি লাস্ট এবার যেটা বলবো সেটা হলো বেস্ট ট্রিটমেন্ট প্ল্যান, সঠিক কীভাবে আপনি এই রোগের চিকিৎসা করবেন। দেখুন, আপনাকে আগে কারণ খুঁজে বের করতে হবে। সর্বপ্রথম আপনি লজ্জা কাটান, লজ্জা না করে মান সম্মানকে দূরে রেখে আপনি আপনার চিকিৎসকের কাছে যান, তাকে বলুন আপনার এই সমস্যা হয়েছে। তিনি আপনার ফিজিক্যাল এক্সামিনেশন করবেন, তারপর আপনার ব্লাড ইনভেস্টিগেশন করবেন এবং আপনার যে আন্ডারলাইং কজ, আপনার এই রোগ হওয়ার পিছনের যেটা মূল কারণ, তাকে তিনি বের করবেন খুঁজে, এবং খুঁজে বের করার পর ওই কারণকে যদি তিনি সলিউশন করে দিতে পারেন, তার সমাধান করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশন এমনিতেই সমাধান হয়ে যাবে, এমনিই মিটে যাবে। তো আপনাকে আগে করতে হবে কি, কারণ খুঁজে বের করতে হবে যে আমার কী কারণে হচ্ছে। অনেকজন কারণই জানেন না যে আমার এই কারণে এই সমস্যা হচ্ছে, জানলেও তারা ইগনোর করে যান যে হ্যাঁ এই জন্য আমার হতে পারে নাকি, তাই এরকম নয়, অন্য কোনো ব্যাপার আছে নিশ্চয়ই। অবসাদগ্রস্ত না হয়ে, হতাশায় না ভুগে আপনি আজই চিকিৎসকের কাছে যান এবং গিয়ে তার পরামর্শ নিন এবং তার সঠিক চিকিৎসা আপনি গ্রহণ করুন। দেখবেন আপনি নিশ্চিত সুস্থ হয়ে উঠবেন খুব শীঘ্রই। আশা করি আজকের ভিডিওতে আমি খুব ক্লিয়ারলি বোঝাতে পেরেছি যে এই লিঙ্গ শিথিলতা সমস্যা কেন মারাত্মক আর এই মারাত্মক সমস্যা থেকে আপনি কীভাবে মুক্তি পাবেন। তো যদি ভিডিওটি আপনার কাছে খুবই তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন এইরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আমি আরও নিয়ে আসতে পারি। আর যদি ভিডিওটি আপনার একটু ভালো লেগে থাকে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিনে আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।